Proshno Gyaner Chabi, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান proshno gyaner chabi এই অনুষ্ঠান নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আসুন ভালো ভালো নিয়ত সহকারে দেখার প্রস্তুতি গ্রহণ করি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সকালে দশ বার সন্ধ্যায় দশ বার আমার প্রতি দুরুদে পাক পড়বে, কিয়ামতের দিন আমার সুপারিশ নসিব হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, proshno gyaner chabi এই অনুষ্ঠান আপনাদের প্রশ্নের মাধ্যমে সাজানো হয়েছে। টিভি স্ক্রিনে কল সেন্টার নাম্বার দেখানো হচ্ছে। যারা শরীয়তে যে কোনো বিধান জানার ইচ্ছে যদি থাকে তাহলে আমাদেরকে প্রশ্ন করতে পারেন, কল করে নিজের প্রশ্ন রেকর্ড করিয়ে দিন। যারা ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে দেখছেন আপনারা চাইলে কমেন্টসের মাধ্যমে প্রশ্ন পাঠিয়ে দিতে পারেন। এস এম এসের নাম্বারও চালানো হচ্ছে। ইসলামী বোনেরা আমাদেরকে কল করবেন না, তবে এস এম এসের মাধ্যমে আপনাদের শরীয়তে যে কোনো বিধান জানার ইচ্ছে যদি থাকে এস এম এস করে আপনারা প্রশ্ন পাঠিয়ে দিতে পারেন। ইনশা আল্লাহুল করিম আপনাদের পক্ষ থেকে আসা বিভিন্ন প্রশ্ন আমরা বিভিন্ন সময়ে অনুষ্ঠানে সম্পৃক্ত করব। আলহামদুলিল্লাহ দারুল ইফতা আহলে সুন্নাতের মুফতিয়ানে কেরাম বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়ে থাকেন। পূর্বের ন্যায় আজকেও আলহামদুলিল্লাহ দারুল ইফতা আহলে সুন্নাতের মুফতি শফিক আত্তারি মাদানী দামাত বারকাতুমুল আলী আমাদের সাথে রয়েছেন। মুফতি সাহেব বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করবেন। যাব আপনাদের প্রশ্নের দিকে, দেখি কোন ইসলাম ভাই শরীয়তের কোন বিধান জানার জন্য আমাদেরকে প্রশ্ন করেছেন। জি, প্রশ্ন চালিয়ে দিই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু।
আমি বাবলু। আমি হুজুরের কাছে একটা প্রশ্ন করব। জামাতের নামাজ আদায় করার সময় যদি উজু নষ্ট হয়ে যায় তাহলে করণীয় কি জানিয়ে দিলে অনেক অনেক খুশি হব।
জি মুফতি সাহেব কি বলবেন এ বিষয়ে একটু বিস্তারিত বলুন।
জামাত সহকারে নামাজ পড়তে গিয়ে যদি কারো উজু ভেঙে যায়, তো প্রথম হুকুম হচ্ছে এইটি তার জন্য যে সে কাতার থেকে বের হয়ে যাবে। অনেক লোকেরা কাতারে বসে থাকেন, তো এইভাবেই তারা নামাজ কিংবা নামাজের নকল করতে থাকে। দেখুন, উজু ছাড়া নামাজ পড়া এটা তো হারাম। আর যদি মা জাল্লা যদি কেউ তাচ্ছিল্য হিসেবে যে নামাজের জন্য উজু এতটা গুরুত্বপূর্ণ নয়, তো এটার হুকুম আরও কঠিন, অতঃপর এটার হুকুম আরও কঠিন। তো উজু ছাড়া নামাজ পড়বেন না। এখন সেখান থেকে তার বের হয়ে যেতে হবে। এখন যদি সে বলে যে নামাজ পড়ছি না, নকল করছি, অথবা আমি এমনিতেই কাতারে আছি, বের হতে আমার লজ্জা লাগছে, তখনও তার এই আমল করাটা জায়েজ নেই, কারণ এটা কাতার ভঙ্গের আওতায় চলে আসে। এটা কাতার ভঙ্গের আওতায় আসে, তো এটা জায়েজ নেই, এজন্য চলে আসুন। এখন এতে লজ্জা, যদি চান যে আপনার নাকের উপরে হাত রেখে বের হয়ে যান, এ ব্যাপারে হাদিসে বলাও হয়েছে আমাদের, সামনের ব্যক্তি যাতে মনে করে নাক থেকে রক্ত বের হচ্ছে, তো সে বাহিরে চলে গেল, তো এটা তার জন্য আবশ্যকীয় একটি হুকুম। আচ্ছা, তিনি সোজা দিক থেকে বের হোক কিংবা উল্টা দিক থেকে, এটা কোনো বিষয় নয়, বরং যেদিকে সহজ তিনি সেদিকে বের হয়ে যাবেন আর উজু করে দ্বিতীয়বার নামাজে অন্তর্ভুক্ত হয়ে যাবেন। এখন হচ্ছে তিনি নামাজে কোত্থেকে অন্তর্ভুক্ত হবেন, আগের জায়গা থেকে শুরু করবেন, যেখান থেকে মিলেছেন সেটাও কি নামাজের অন্তর্ভুক্ত হবে, নাকি নতুনভাবে নামাজ পড়বেন, নতুন নিয়তের সাথে নতুন নিয়মে পড়বেন। তো দেখুন, নামাজের বেনার ব্যাপারে অনেক কড়া শর্ত রয়েছে, আর সেগুলো কিতাবের মধ্যে প্রায় তেরোটি শর্ত বর্ণনা করা হয়েছে। তো এগুলো কড়া শর্ত যে সেগুলো সেগুলোর প্রতি খেয়াল রাখা, সেগুলোর প্রতি যত্নবান হওয়া অনেক কষ্টের কাজ। তো সে অবস্থায় ফুকাহায়ে কেরাম, উলামায়ে কেরামগণ এটাই ফতোয়া দিয়েছেন, তার জন্য যেটা উত্তম সেটা হচ্ছে সেই নতুনভাবেই নামাজ শুরু করবেন, কেননা তেরোটি শর্ত একেবারে পালন করা, এটা ভালোভাবে জ্ঞান রাখেন তো তাদের জন্য এটা পরিপূর্ণ আমল করা এটা কষ্টসাধ্য হয়ে যাবে, সামর্থ্য থাকে না যে তারা তেরোটি শর্তের উপর আমল করবে। এই জন্য সাধারণ ব্যক্তি সাধারণ ব্যক্তিরা কিভাবে সেটার উপরে আমল করবে, তারা তো জানে না এটার উপর কয়টি শর্ত রয়েছে। তো তাদের জন্য এই শর্ত যে নতুনভাবেই তারা নামাজ শুরু করবে যেখান থেকে এসেছে। এখন চাই দুই রাকাত তার সেই সময় চলে গেছে কিংবা তিন রাকাত চলে গেছে, এখন নতুনভাবে নামাজ শুরু করুন। যতটুকু ইমামের সাথে পেয়েছেন ঠিক আছে, যতটুকু পাননি সে নামাজ এখন আপনার রাকাত যেগুলো সালামের পরে পড়েন তো সেগুলো পরিপূর্ণ করে নিন। তো এই পদ্ধতিতে আপনার নামাজকে আপনি পরিপূর্ণ করে নিন।
জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতু।
হুজুর কাছে আমার একটি প্রশ্ন, মহিলাদের লম্বা চুল খুলে অজু করা কি জরুরি? কেউ না জেনে থাকলে চুল বেঁধে অজু করে যত নামাজ পড়েছে তা কি হবে? জানিয়ে দিলে উপকৃত হব।
জি মুফতি সাহেব, কি বলবেন এ বিষয়ে একটু বিস্তারিত বলুন।
উজু করার জন্য মহিলাদের পরিপূর্ণ চুল খোলা এটা জরুরি নয়, বরং যদি তাদের চুল বাঁধা রয়েছে কিংবা যেভাবে তারা তাদের চুলগুলোকে রাখেন, বিনি তৈরি করেন, জোড়া তৈরি করেন, তো সেটা আপন জায়গায় উজু করার জন্য সেগুলো খোলার প্রয়োজন নেই। আর চুলের উপর মাসাহ তো এমনিতেই হয়ে যায়, মাসাহ মাথায় করতে হয়। তো যেইভাবে পুরুষের জন্য মাসাহ করার হুকুম, সেভাবে মহিলাদের জন্য মাসাহ করার হুকুম। পুরুষের জন্য এক চতুর্থাংশ মাসাহ করা ফরজ এবং পুরো মাসাহ করা সুন্নাত। এই হুকুম মহিলাদের জন্য হ্যাঁ, পদ্ধতির মধ্যে দুটি আলাদা পদ্ধতি রয়েছে যেটি আমি আরজ করছি, কিন্তু চুল যেহেতু বাঁধা রয়েছে, বিনি করে নিয়েছেন আর তিনি মাসা করে নিয়েছেন, তো সেই মাসা ওনার পরিপূর্ণ হয়ে গেছে। পুরো চুল পর্যন্ত শেষ পর্যন্ত মাসা করা এটা তো কোনো জরুরি বিষয় নয়। মাথার মধ্যে যতটুকু চুল রয়েছে ততটুকু মাসাহ করা ফরজ, ফরজ আদায় হয়ে গেছে, পরিপূর্ণ মাথা, তো আপনার সুন্নত আদায় হয়ে গেছে। যদি চুল নাই খুলেন আর এভাবেই উজু করে নিলেন তো ঠিক আছে, উজু ওনার হয়ে গেছে, নামাজ ওনার হয়ে গেছে। সম্ভবত আপনাকে কেউ ভুল ধারণা দিয়েছেন যে এইভাবে যদি কেউ নামাজ পড়েন তাহলে নামাজ হবে না, এটা একেবারেই ভুল ধারণা, আর এই ভুল ধারণা যথার্থ নয়। মাসাও হয়ে যায়, চুল যদিও বাঁধা থাকে, বিনি করেছেন, জোড়া করেছেন, তো মাসাও হয়ে যায়, উজুও হয়ে যায়। আচ্ছা, মাসাহের পদ্ধতি আমি বলে দিই। একটি মাসা হচ্ছে এইভাবে যে আমরা ভিজিয়ে নিই, অতঃপর সেটা পরিপূর্ণ মাথার মধ্যে আমরা নিয়ে যাই, অতঃপর পেছন থেকে হাত সামনের দিকে নিয়ে আসি, অতঃপর কানে আঙ্গুল ঢুকিয়ে মাসাহ করি, এটাও ঠিক আছে আপন জায়গায়। আর এখানে শুরুতে আমরা তিনটি আঙ্গুল লাগিয়ে মাসাহ করি, অতঃপর পেছন থেকে আসা। আর একটি হচ্ছে আপনি একেবারে মাথার কোনো অংশই খালি রাখেননি, এইভাবে হাত নিয়ে একেবারে পেছন পর্যন্ত নিয়ে গেলেন। মহিলাদের জন্য এটা বেশি উপকারী। মহিলাদের জন্য এই মাসালা সবচাইতে উপযোগী, কারণ এতে চুল প্রসারিত হবে না। তো মহিলারা এই পদ্ধতিতে মাসাহ করবেন। তো সর্বোপরি মাথা মাসা এটা ফরজ, চাই সেটা জোড়া বাঁধা থাক কিংবা বেনি করা, মাথা মাসাহের বিষয়টি একেবারে সমাপ্ত হয়ে যাবে, আর সে অবস্থায় তার নামাজও হয়ে যাবে।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে উত্তর প্রদান করেছেন। ইসলামী বোনদের সম্পর্কে নামাজ, ওযু, গোসল সম্পর্কে আমির আহলে সুন্নাত দামাত বরকাতুহুমুল আলিয়ার কর্তৃক লিখিত অত্যন্ত মূল্যবান একটি কিতাব ইসলামী বোনদের নামাজ স্ক্রিনে দেখানো হচ্ছে, অবশ্যই এই কিতাবটি অধ্যয়ন করুন। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাত।
হুজুরের কাছে আমার একটা প্রশ্ন আছে, শনিবার ও বুধবার নখ কাটলে কি কুষ্ঠরোগ হয়? জানিয়ে দিলে মেহরবানি হবে।
জি মুফতি সাহেব, একটু বিস্তারিত বলুন।
সাপ্তাহিক দিনসমূহে নখ কাটতে তো কোনো অসুবিধা নেই, যদিও বা বুধবারের ব্যাপারে এটা অবশ্যই বলা হয়েছে যে এদিন থেকে বাঁচতে হবে, কেননা একটি রেওয়ায়ত অনুযায়ী বুধবারে নখ কাটতে নিষেধ করা হয়েছে, যদিও বা সেই রেওয়ায়তের ব্যাপারে মুহাদ্দিসগণের বক্তব্য মজুদ রয়েছে, আর সেই ব্যাপারে এই সংক্রান্ত অবশ্যই কথা হয়েছে, কিন্তু সর্বোপরি একটি রেওয়ায়ত রয়েছে, যদিও বা হাদিসটি দুর্বল, কিন্তু সেখানে নিষেধাজ্ঞা রয়েছে, তো এখান থেকে বেঁচে থাকতে হবে। আর আমাদের উলামাগণ, আইম্মাগণ এটার প্রতি দৃষ্টি দিয়েছেন যে যেহেতু রেওয়ায়ত রয়েছে সেদিন বেঁচে থাকা উচিত, বুধবার নখ যেন কাটা না হয়। কিন্তু যদি কেউ কেটে নেন তো তিনি গুনাহগার হবেন না, তিনি গুনাহগার হবেন না। তার কাটা এটা জায়েজ, গুনাহ হবে না, কিন্তু বেঁচে থাকা উচিত ছিল। আচ্ছা, অনেক অবস্থা তো এমন হয়ে যায় বুধবারে কাটাটা আবশ্যিক হয়ে যায়। উদাহরণস্বরূপ কেউ পেছন থেকে দিন গণনা করতে করতে যদি দেখে যে তার উনচল্লিশ দিন হয়ে গেছে আর বুধবারে না কাটলেও সেটা চল্লিশ দিন পূর্ণ হয়ে যাবে, চল্লিশ কিংবা তার চেয়ে বেশি দিন হয়ে যাচ্ছে, যদি দিন এভাবে বিবেচনা করা হয় তো তার জন্য আবশ্যিক হচ্ছে সেই দিনে কাটবে। এখন তার জন্য আবশ্যিক হচ্ছে সে সেদিনেই কাটবে যাতে সে গুনাহের মধ্যে না পড়ে। তো আমাদের নখ হোক কিংবা অপ্রয়োজনীয় চুল হোক, এভাবে ছেড়ে দেওয়া উচিত নয় যে সেটা চল্লিশের চাইতেও বেশি দিন অতিবাহিত হয়ে যায়, বরং তার আগে আগে কেটে নেওয়া উচিত একটি বিষয়। আর অধিক উত্তম এবং সুন্নত পদ্ধতি হচ্ছে প্রতি সপ্তাহে এ কাজ যেন করা হয়, সাত দিনে, দশ দিন, পনেরো দিন বিলম্ব করা এটাও জায়েজ, কিন্তু অধিক উত্তমের দিকে আমাদের আমল করা উচিত। দ্বীনে ইসলাম পবিত্রতা, পরিষ্কার পরিচ্ছন্নতা এগুলোর আহকাম আমাদেরকে বর্ণনা করেছেন। এজন্য নখ হোক কিংবা অপ্রয়োজনীয় চুল হোক, সেগুলো পরিষ্কারের ক্ষেত্রে আপনার এই অভ্যাস গড়ে তোলা উচিত।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে মুফতি সাহেব উত্তর প্রদান করেছেন। নখ কাটার সুন্নত এবং আদব জানার জন্য আমির আহলে সুন্নাত দামাত বরকাতুমুল আলিয়ার কর্তৃক লিখিত অত্যন্ত মূল্যবান একটি পুস্তিকা, যার নাম হচ্ছে একশো এক মাদানী ফুল। স্ক্রিনে দেখানো হচ্ছে নখ কাটার বিভিন্ন সুন্নত পদ্ধতি এবং অন্যান্য নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুন্নত নিয়ে এই কিতাবে আলোচনা করা হয়েছে। অবশ্যই আপনারা এই কিতাব অধ্যয়ন করুন। আশা রাখি সুন্নত সম্পর্কে অনেক কিছু শিখা এবং জানা যাবে। জি, পরবর্তী প্রশ্ন জানিয়ে দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতু।
মোবাইলে কোরআন শরীফ পড়তে কি উজু লাগে? জানিয়ে দিলে খুশি হব।
জি মুফতি সাহেব, প্রশ্ন শুনেছেন, একটু বিস্তারিত উত্তর প্রদান করুন।
মোবাইল ফোনের মধ্যে যদি কেউ কুরআনে পাকের তিলাওয়াত করেন তো তার জন্য উজু জরুরি নাকি ওযু জরুরি নয়, এটা আলেমদের মতো পার্থক্য রয়েছে। ওলামায়ে কেরামদের একটি দল যারা এটা বলছেন যে যেহেতু এইভাবে যে মোবাইলকে টাচ করতে হয় আর এখানে এভাবে কোরআনকেই টাচ করছে, তো এই জন্য ওযু ছাড়া এই কাজ করবেন না, ওযুবিহীন এই কাজ করবেন না। কোরআনে পাককে এইভাবে টাচ করার অনুমতি তারা দেন না, যদিও বা এটা মোবাইলের স্ক্রিন টাচ করছে। কিন্তু অন্যান্য উলামায়ে আহলে সুন্নাত আর দারুল ইফতা আহলে সুন্নাতেরও ফতোয়া হচ্ছে এটি যে এই স্ক্রিনকে টাচ করা সরাসরি কোরআনকে টাচ করার মতো নয়। অর্থাৎ আমাদের কাছে যে কোরআন সরাসরি মজুদ রয়েছে, তো যদি আমরা মোবাইলের মধ্যেই টাচ করে থাকি তো সেটা এমন নয় যেভাবে আমরা জিলদওয়ালা কোরআনে পাক তাতে টাচ করলাম, তো এই উভয়ের আহকাম বরাবর নয়, বরং মোবাইল থেকে এভাবে টাচ করে পড়া এটা একেবারে জায়েজ, উজু ছাড়াও থাকলে জায়েজ রয়েছে। কিন্তু তথাপিও আমরা পরামর্শ দিব আপনি উজু করে নিন, যাতে উলামায়ে কেরামের যে ইখতিলাফ রয়েছে আমরা সেখান থেকে বের হয়ে আসতে পারি। আর উজু সহকারে পড়লে তো ইনশাল্লাহ সবার কাছে সেই পড়াটাও সওয়াবের কাজ হিসেবে ধার্য হয়েছে। কিন্তু যদি কেউ উজু ছাড়াও কোরআন টাচ করে কোরআন পড়ল আইপ্যাডে, ট্যাবলেটের মধ্যে, তো আমাদের দারুল ইফতা আহলে সুন্নতের দেওয়া ফতোয়া অনুযায়ী সেটা না জায়েজ, গুনাহের কাজ বলে আখ্যায়িত হবে না। কেননা এইখানে সে মোবাইলের স্ক্রিনকে টাচ করেছে, তো কোরআনের যে ফাইল রয়েছে সেটা ওপেন রয়েছে, সেটা যদি বন্ধ করেন অন্য কোনো ফাইল ওপেন, তো এই অবস্থায় তার উজু করার কোনো ধরনের প্রয়োজনীয়তা নেই। আচ্ছা, সতর্কতার জন্য বলছি, অনেক সময় এমন মোবাইলে রয়েছে যাতে পেনের মাধ্যমে কোরআনে পাকের তিলাওয়াত হয়ে থাকে, তো সেটা ব্যবহার করলে কারো কাছে এটার ব্যাপারে কোনো ধরনের মতপার্থক্য থাকবে না, আর সেটা সবার কাছেই ঠিক আছে। কিন্তু যত সম্ভব সতর্কতা অবলম্বন করা যায়, আদব রক্ষা করা যায়, ততই উত্তম। তো উভয় অবস্থা আমি আপনাদেরকে বলে দিয়েছি, আর দারুল ইফতা আহলে সুন্নতের ফতোয়াও আমি আপনাদেরকে বলে দিয়েছি।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে উত্তর প্রদান করেছেন। মোবাইল ফোনে কোরআনুল করিমের তিলাওয়াত বিষয়ে আমরা শুনেছি যে বিধান কি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে অধিক কোরআনুল করিমের তিলাওয়াত করার তৌফিক দান করুক। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ আরিফউদ্দিন। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, ওযু ছাড়া কি মুখস্থ কোরআন পড়া যাবে? যেমন যে সূরাগুলো আমার মুখস্থ আছে সেগুলা পড়তে পারবো কি না? এই অ্যাপ থেকে কোরআন পড়তে গেলে কি ওযু করে নেওয়া আবশ্যক কিনা তাও জানতে চাচ্ছি। এগুলোর উত্তর জানালে খুব খুবই উপকৃত হব।
জি মুফতি সাহেব, অজুবিহীন কোরআনুল করিম এর তেলাওয়াত মুখস্থ করা যাবে কিনা একটু বিস্তারিত বলুন।
উজুবিহীন মুখে কোরআন পড়তে কোনো অসুবিধা নেই, আপনি পড়তে পারবেন। উত্তম তো হচ্ছে এটি আপনার কাছে উজু থাকতে হবে। যদি উজু না থাকে, উজুবিহীন আপনি কোরআনে পাক মুখ দ্বারা পড়তে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনি যে সূরাগুলো মুখস্থ করেছেন, যেগুলো মাথায় আছে, তো এমন অবস্থায় একেবারে আপনি সেগুলো পড়তে থাকুন, কেননা হিফজ করেছেন, চাই আপনি অল্প মুখস্থ করেছেন, চাই যতটুকু করুন, তো সেগুলো পড়তে থাকুন, বারবার পড়তে থাকুন, যাতে আপনি সেই সূরাগুলোকে যথাযথ মুখস্থ রাখতে পারেন। এখন আপনি চলাফেরার পথে কোথাও যাচ্ছেন, সাওয়ারির মধ্যে রয়েছেন, গাড়ির মধ্যে রয়েছেন, তো আপনি সে অবস্থায় সেই কোরআনে পাকের তিলাওয়াত করতে পারবেন, জায়েজ রয়েছে, অসুবিধা নেই। হ্যাঁ, কোনো জায়গা এমন চলে আসলে যেখানে নিষেধ রয়েছে, কোনো এমন জায়গা যে যেটা ঠিক নয়, দুর্গন্ধ জায়গা আপনি যেখান থেকে অতিক্রম করছেন, তো এমন অবস্থায় কোরআনে পাকের তিলাওয়াত কিংবা যিকরুল্লাহ সেটাকে বন্ধ করে দিন।
কিন্তু যদি সেটা অতিক্রম করে ফেলেন তো তারপরে আপনি আবার করা শুরু করে দিন। তো এটা এই কারণে নিষেধ করা হয়েছে, বাকি এমন নয় যে উজু নেই এই জন্য নিষেধ করা হয়েছে। কারণ মুখে আপনি কোরআন পড়লে আপনি কোরআনকে স্পর্শ করছেন না। হ্যাঁ, কোরআনে পাককে আপনার যদি কোনো অবস্থায় ধরতে হয়, স্পর্শ করতে হয়, তো প্রকাশ থাকে যে আপনার জন্য কোরআনে পাক ধরার আগে উজু করতে হবে। বাকি আপনি যে আইবের কথা বলেছেন, তো আইবের কারণে তো আপনি সেখানে একেবারে কোরআনে পাক পড়তে পারবেন, উজু ছাড়াও পড়তে পারবেন। কিন্তু অধিক উত্তম হচ্ছে এটা যে আপনি উজু সহকারে মোবাইল থেকে কোরআনে পাক টাচ করুন। আর এই মাসালার ব্যাখ্যা কিছুক্ষণ আগে আমি বর্ণনা করে দিয়েছি।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে উত্তর প্রদান করা হয়েছে। জি, সর্বশেষ প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
আমার নাম মোহাম্মদ আরিফুদ্দিন। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, মানুষ একে অপরের সাথে দেখা হওয়ার পর বিদায়ের সময় খোদা হাফেজ অথবা আল্লাহ হাফেজ বলে, এর বিধান কি হবে? জানিয়ে দিলে অনেক অনেক খুশি হব।
জি মুফতি সাহেব কি বলবেন, সাক্ষাতের শেষে অনেকে বিদায় নেবার সময় বিভিন্ন শব্দাবলী বলে দোয়াও দেয়, খোদা হাফিজ, আল্লাহ হাফিজ, তো এই সকল শব্দ ব্যবহার করা যাবে কিনা, শরীয়তের কি বিধান, একটু বিস্তারিত বলুন।
সাক্ষাতের পর আপনি যখন বিদায় নিয়ে আসবেন সেই সময়ও আপনি সালাম প্রদান করুন, এটা সুন্নতে মুবারকা। আর এটাকে সালামে রুখসাত বলা হয়ে থাকে, যে আপনি এখন বিদায় নিচ্ছেন, সালাম দিলেন, তারপরে খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, এগুলো বলা একেবারে জায়েজ রয়েছে, আপনি বলতে পারবেন। কেননা আল্লাহ হাফিজ এটি একটি দোয়ামূলক বাক্য, খোদা হাফেজ এটাও দোয়ার শব্দ। কিন্তু সালামের জায়গায় এটা যেন না বলেন যে ব্যক্তি সালাম ছেড়ে দিল আর এটা বলল। আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং শিক্ষার মধ্যে শুরুতে যে সালাম এটাও, আর পরবর্তীতে যে সালাম অর্থাৎ সালামে তাহিয়াত এটাও, এবং সালামে রুখসাত এটারও আমাদেরকে এই দুটি ব্যাপারেই বলা হয়েছে এবং হাদিসের মধ্যে এগুলোর আলোচনা এসেছে। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও অর্থাৎ এইভাবে ওনার কাছে কেউ যদি সাক্ষাৎ করতেন তো তিনি তাদের সাথে মুসাফা করতেন, অর্থাৎ সালাম প্রদান করতেন। হ্যাঁ, তারপরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কিছু দোয়াও দিতেন। এটা হুজুর আলাইহিস সালামের মুবারক অভ্যাস যে তিনি তাকে দোয়াও দিতেন। তো এই যে দোয়া এটা পরে, কিন্তু সালাম ছেড়ে দেওয়া যাবে না, এই জন্য সালাম যেন করা হয় এবং তারপরে আল্লাহ হাফিজ বলতে হবে, ফি আমানিল্লাহ বলতে হবে, কিংবা খোদা হাফেজ বলবেন। তো এই বাক্যগুলো সব ঠিক আছে, বলা যেতে পারে।
মাশাআল্লাহ, অত্যন্ত মূল্যবান বিষয় সম্পর্কে আজকের এই পর্বে আমরা শিখতে এবং জানতে পেরেছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে ইলমে দ্বীন অর্জন করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ যারাই আমাদেরকে প্রশ্ন করেছেন তাদের জন্য দোয়া রইল, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সবাইকে ভালো ও সুস্থ রাখুক। সময় হয়েছে বিদায় নেবার, মাদানী চ্যানেলের সাথেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Proshno Gyaner Chabi, Proshno Gyaner Chabi, প্রশ্ন জ্ঞানের চাবি।